হঠাৎ করে এক মেয়ের বিয়ের জন্য চাচা আর মামার পুরো ফ্যামিলি সহ সবাই মিলে রওনা হলাম গ্রামে যাওয়ার উদ্দেশ্যে আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি যেহেতু আমার তো অনেকবারই যাওয়া হয়েছে, তবে এবার তো সাথে নিয়ে গিয়েছিলাম নতুন কিছু মেহমান। সম্পর্কে তো আমাদের মেয়ের মামা মামি হয় আর আমাদের বেয়াই বিয়ান। তো সবাই মিলে একসাথে রওনা হচ্ছিলাম। তো সারা রাতের জার্নি, তাই সবাই মিলে প্রথমবারের মতো এই ট্রেনে যাচ্ছিলাম। তো এখান থেকে কমলাপুর রাস্তাটা অনেকটা বেশি, এমনিতে অন্য কোনো গাড়িতে গেলে আমাদের সবারই বমি পায়, বাচ্চা যেহেতু সাথে ছিল, তাই সবাই মিলে আমাদের একটা অটো ভাড়া করা হয়েছিল, সেটা দিয়ে গিয়েছিলাম। তবে ওইটাতে সবার জায়গা হচ্ছিল না, তাই আমাদের মহিলাদের এখানটা দিয়ে বাকি সবাই আলাদাভাবে আসছিল কমলাপুর রেল স্টেশনে। তো সেখান থেকে রেল স্টেশনে আসার পর তো দেখলাম এখনও ট্রেন আসে নাই। আমাদের ট্রেন ছিল সাড়ে নয়টায়, তবে সাড়ে নয়টার আগে আমরা চলে আসছিলাম। তারপরও দশটা বেজে যাওয়ার পরও ট্রেন আসছিল না। তো এই জন্য কিন্তু আমাদের অনেকটা সময় রেল স্টেশনে বসে থাকতে হয়েছিল। পরে ট্রেনটা আসছিল দশটার দিকে। তবে এত সময় বসে থেকে কিন্তু সময়টা খারাপ লাগছিল না, সবাই যেহেতু একসাথে ছিল। আমার পুচকুটাও কিন্তু এখানে খেলা করছিল। রেল স্টেশন কিন্তু জায়গাটা এমনিতেও ভালো লাগে। দশটার মধ্যে কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছিলাম আর তার পরপরই রাতের খাবারটাও খাওয়া হয়েছিল। যেহেতু সারা রাতের জার্নি, তাই রাতের খাবারটা ট্রেনটা ছাড়ার আগে খেতে চাইছিলাম। যেহেতু প্রথমবার ট্রেন জার্নি, ট্রেনটা ছাড়ার পর সেই ঝাঁকুনিতে গিয়ে আবার নড়াচড়া করে খাওয়া যাবে কিনা এটা নিয়ে সবাই একটু ঘাবড়েছিলাম। তাই ট্রেনটা ছাড়ার আগে ট্রেনের যে ক্যান্টিন ছিল সেখানে বসেই বাচ্চাদের নিয়ে আমরা মহিলারা সবাই একসাথে খেয়ে নিয়েছিলাম। তারপর সবার সিটে এসে বসার পর তো দেখলাম আমাদের পাশে যে জানালাটা ছিল সেটা না একদম জ্যাম হয়েছিল, পুরো জানালাটা খোলাই যাচ্ছিল না। আর অন্য পাশে যে সিট ছিল সেটাতে তো জানালা একদমই খুলতে পারছিল না তারা। তো এত গরমে জানালা বন্ধ থাকলে কিভাবে থাকবো? তো তারপর ভাবছিলাম ট্রেনটা ছাড়লে হয়তো এমনিতেও বাতাস লাগবে আর গরম লাগবে না, কিন্তু যখন ট্রেনটা ছেড়ে গেল তখন তো দেখলাম এত গরম লাগছিল। ট্রেন ছাড়ার পর বাইরে প্রচুর বাতাস থাকলেও ভেতরে কিন্তু একটু বাতাসও ঢুকছিল না, কারণ ছিল আমাদের সিটগুলো ছিল সম্পূর্ণ উল্টো দিকে। আমার লাইফে যতবার গ্রামের বাড়ি গিয়েছি সারা রাতের জার্নিতে কখনোই এতটা কষ্ট হয়নি। সারা রাত কিন্তু আমার ট্রেনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে, কারণ সিটের মধ্যে তো একদমই বাতাস লাগছিল না। তাই সারা রাতে কিন্তু ট্রেনের যে দরজা ছিল সেখানে দাঁড়িয়ে আসা হয়েছিল, ওইখানটাতে অনেকটা বাতাস ছিল। মাঝরাতে যখন ট্রেনটা জায়গায় জায়গায় স্টেশনে থামছিল তখন কিন্তু গরমে না পেরে সেখানে নেমে যাওয়া হয়েছিল। আর রাতের কষ্টের পর না যখন সকালে সূর্যটা দেখলাম এত ভালো লাগছিল জায়গাটা, আর এত সুন্দর ওয়েদার ছিল, মনে হচ্ছিল যেন সবুজের মাঝে হারিয়ে যাই। আমার শ্বশুরবাড়ি যেতে কিন্তু যমুনা সেতুটা পড়ে, তবে এখন যে সেতুটা দেখছি এটা যে কোনটা সেটা বুঝতে পারছি না, কারণ মাঝরাতে হয়তো সেই সেতুটা পার হয়ে গেছে। অবশেষে সারা রাতের কষ্টের পর সকাল আটটার পর আমরা লালমনিরহাট রেল স্টেশনে এসে পৌঁছালাম। সেখান থেকে কিন্তু আমাদের আবার অটো নিতে হয়েছে। সবাই মিলে সে একই সমস্যা, এক অটোতে হয়তো হবে না সেটা ভাবছিলাম, কিন্তু এখানে এসে দেখলাম আমাদের ঢাকার থেকে এখানকার অটোগুলো একটু বড় ছিল সাইজে। তো এই অটোগুলোতে মোট আটজনের সিট ছিল, আর আমরা কিন্তু মোট সবাই মিলে বাচ্চা সহ দশজন ছিলাম। তারপরও এতগুলো মানুষ যেহেতু সাথে অনেক কাপড় চোপড় ব্যাগও ছিল, এই জন্য কিন্তু বসতে একটু কষ্ট হয়ে গেছিল। এর আগে যতবার শ্বশুরবাড়ি আসছি কখনো কিন্তু এতটা কষ্টকর জার্নি হয় নাই, তবে এবার মেহমান নিয়ে আসার এই জার্নিটা এতটা বেশি কষ্টকর ছিল। আর আমার বিয়ানরা কিন্তু এই জন্য একটু ভয় ছিল যে এত দূরের রাস্তায় এত সময় কিভাবে থাকবো, আর সেই কষ্টটা কিন্তু তাদের হলো, তাই এই জন্য কিন্তু অনেক খারাপ লাগছিল আমাদের। যাই হোক, দিন শেষে যখন আপন মানুষের মুখটা দেখা হয় শত কষ্টের পর, সব কষ্ট কিন্তু সব কষ্ট কিন্তু এমনিতেই দূর হয়ে যায়। তো অবশেষে আমরা বাড়িতে এসে পৌঁছালাম। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে গ্রামের সাধারণ সুন্দর বিয়ের কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।